নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkiller rj, যেখানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মেডিসিন নিয়ে রিভিউ করা হয়ে থাকে। আজকে আমরা কথা বলবো corn বা পায়ের তলায় কড়া, যেটি আমরা গুফো বলে জানি অনেক। সুতরাং এটি আপনি 15 দিনের মধ্যে কিভাবে সারিয়ে তুলবেন, চলুন এই ভিডিওটি আমরা পুরোটা আপনাদেরকে দেখাই। প্রথমে পায়ের তলাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে টিস্যু দিয়ে, ঠিক এভাবে ভালো করে চারিপাশটা পরিষ্কার করে নিতে হবে, সাইডগুলো এবং কর্নের পাশের সাইডগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। এরপরে যে কাজটি হলো, salicylic acid ও অ্যান্ড lactic acid বলে একটি কেমিক্যাল পাওয়া যায়, যেটি আপনারা মেডিকেল শপে পাবেন। Salicylic acid ও অ্যান্ড lactic acid, এটি আপনারা মেডিকেল শপে পাবেন। এটি একটু সাবধানে ব্যবহার করবেন। এবার আপনি এটা খুলবেন, ঢাকনিটা খুলবেন। ঢাকনাটি খুললে বক্সের ভেতরে একটি ছোট স্টিকের মতো থাকবে, যেটি দেখাচ্ছি দেখুন, ঠিক এরকম টাইপের একটি স্টিক পাবেন আপনি। ঠিক এরকম টাইপের স্টিক থাকবে। ঢাকনাটি খুলবেন, খুব সাবধানে ব্যবহার করবেন যেন অন্য কোথাও না লাগে। এবারে আপনি স্টিকের মাধ্যমে দেখুন কীভাবে আমরা স্টিকের মাধ্যমে ওটাকে ব্যবহার করছি। ঠিক যে জায়গায় আপনার কর্নটা হয়েছে সেই জায়গাতে ওটা অ্যাপ্লাই করতে হবে। ঠিক corn যেই জায়গাটা হয়েছে। ভিডিওটি ভালো করে দেখুন। এরপরে একটি ব্রাশ টাইপের এটা ভালো করে অ্যাপ্লাই করে দিতে হবে পাশে এবং সাইডগুলো।
ভালো করে ঘষে ভালো করে সাইডগুলোকে ভালো করে ব্রাশ দিয়ে ঘষতে হবে। এরপরে আরও কিছু কাজ আছে যেগুলো দেখুন, ভিডিওটি পুরোটা দেখুন। এরপরে আমরা corn প্লাস্টার বলে একটি পাওয়া যায়, যেটি corn ক্যাপ নামে আপনার মেডিকেল শপে পেয়ে যাবেন। Hansplast corn প্লাস্টার কিংবা অমৃতাঞ্জনের corn ক্যাপ বলে একটি পাওয়া যায়, যেটি আমরা ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন। Corn cap Amrutanjan. এবারে ওই corn ক্যাপটি ভালো করে খুলে ঠিক ব্যান্ডেডের মতো অ্যাপ্লাই করে দিতে হবে, যাতে আপনার ওই স্যালিসাইলিক অ্যাসিডটা বেরিয়ে না আসে বাইরে। ঠিক এভাবে আপনি 15 দিন করুন, রেজাল্ট পাবেন। ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।